আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আজকে এক ভাইয়ের সাথে পরিচয় হইলাম, আমাদের এক বাংলাদেশি ভাই। আমি টুরিস্টে আসছি ঘোরার জন্য, তখন ওই ভাইয়ের সাথে দেখা হলো। এই জন্য কাজাকিস্তানের সম্পর্কে আমার ভাইয়ের কাছ থেকে কিছু প্রশ্ন করতেছি।
হ্যাঁ, বলেন ভাই।
হ্যাঁ ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন,
আহ, আপনার হোম ডিস্ট্রিক্ট কোন জায়গায়?
কুমিল্লা,
কুমিল্লা কোন জায়গায় ভাই?
মতলব থানা।
মতলব থানা।
হুম, সিরাজচর,
কোন ইউনিয়ন? আহ, গ্রাম?
গ্রাম সিরাজচর।
আহ, তো এখানে আপনি কতদিন যাবত আছেন?
এখানে আমি আইছি আট মাস ধরে।
আহ, আট মাস।
হুম,
আট মাসে কোন কোন জায়গায় চাকরি করছেন?
আপনি কাজ কিনে চাকরি করছি, এরপর এখানে কিমা ফেটির কাজে কাজ করতেছি।
হুম।
তার এক মাস বেকার ছিলাম, এই ঘুরে গেলা যা তুই সময় কাটাইলাম।
আহ, তাহলে এখানে যদি বাংলাদেশি ভাইয়েরা আসে আরো, তাহলে কি কাজকাম করতে পারবে?
হুম, অবশ্যই এখানে কাজের অভাব নেই, কাজ করতে পারবো।
আহ,
কাজ জানা থাকলে আরো ভালো, আর কাজ শিখে হইলে বাংলাদেশের কোনো কাজ শিখে আসে এটা আরো ভালো।
আহ, আহ,
এখানে কাজের কোনো পরিবর্তে অভাব নাই, এত কাজ আছে, প্রতিনিয়ত প্রচুর কাজ আছে।
আহ,
তবু মানুষের এটা কাজে যোগাযোগ নাই, মানুষের কাজে করতে পারতেছে না।
হ্যাঁ, আহ, তাহলে আপনি কি রকম এখানে স্যালারি পাচ্ছেন?
এখানে আমার স্যালারি আলহামদুলিল্লাহ অনেক ভালো করে, ঠিক আছে। আমার তো পড়াশোনার কাজ, ঠিক আছে, পনেরো দিন পর পর আমার স্যালারি দেয়, ঠিক আছে। কোনো কোনো দিন পরে পরে দেড় লাখ টাকা পাই, আবার কোনো কোনো দিন এক লাখ চল্লিশ হাজার টাকা পাই, কোনো দিন পর পর আমার টাকা পাই।
আহ, যাক আলহামদুলিল্লাহ। তাতে এখানে বাসা ভাড়া কেমন,
এখানে বাসা ভাড়া আছে, আপনি আমরা মিলা জিল্লা থাকি তো, এই আমগো একুশ হাজার টাকা এক একজনের ভাগে পড়ে, একুশ হাজার টাকা।
খাওয়া দাওয়ার খরচ কেমন?
খাওয়া খাওয়া মাসে বিশ হাজার টাকা যায়, এই দেশের টাকা বাংলার টাকা পাঁচ হাজার টাকা খরচ খাবার টাকা।
আহ, যাক আলহামদুলিল্লাহ। তাহলে বাংলাদেশে কি রকম পাঠাইতে পারেন ভাই?
এই বাংলাদেশে কোনো মাসে পাঁচচল্লিশ পঞ্চাশ পাঁচচল্লিশ পঞ্চাশ এরকম পাবেন যায়।
আহ, তাই না?
জি,
তাহলে যদি হাতের কাজ শিখে আসে তাহলে কেমন?
আপনার কাছে গিয়ে যাই, এখানেও আপনার প্রথম আইয়া কাজে কাজ করবো, হেল কাজ দেখবো। প্রথম মাসে বেতনটা কম থাকে, দুই লাখ আড়াই লাখ টাকা বেতন থাকে। এরপরে এক মাস পরে যে আপনার উভার হয়ে জায়গা না, পরবর্তী হেল বেতন স্যালারিটা বেতন বাড়ে।
হুম, তাহলে আপনি কি কোনো কাজ শিখাইছিলেন?
হ্যাঁ, আমি কাজ শিখে গেছি, ঠিক আছে, কইছিলাম আমি যে কাজ শিখে গেছি এই কাজ আমি করবো, এখানে করবো না। আর এখানে যে করা আছে আমি আইছিলাম, যে একটা কাজের জন্য আমি আইছিলাম, এই কাজটা আমার হয় নাই, এই কারণে আমি ওই চাকরিটা ছেড়ে দেওয়া হয়েছে।
ও তাই না? তাহলে এখন কি কাজ করতেছেন?
এখন বর্তমানে আমি কিমা ফিটিতে কাজ করি।
ও তাই না? তো কিমা ফ্যাক্টরি কি খাবার দাবার কিছু দেয় এরা?
হ্যাঁ, সকালে আর দুপুরে লাঞ্চ টাইম দেয়, আর রাতে একবার আমার দেখাই।
ও, তাদের ডিউটি কয় ঘন্টা করেন ওখানে?
ডিউটি হইতে আপনার বারো ঘন্টা ডিউটি, সকাল সাতটাতে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
দেখেন আমার এই ভাই কঠিন পরিশ্রম করে, কঠিন পরিশ্রম করে কয় ঘন্টা ডিউটি হয় তাদের?
বারো ঘন্টা।
বারো ঘন্টা ডিউটি। অথচ আমাদের এই বাংলাদেশের মানুষ কিন্তু বারো ঘন্টা ডিউটি করতে চায় না। আর আমি একটু বাহিরের একটু পরিবেশ দেখাইতেছি আপনাদেরকে, দেখেন বরফে ঢেকে আছে পরিবেশটা, খুব সুন্দর। দেখেন পাশে একটা রেস্টুরেন্ট বা আবাসিক হোটেল রয়েছে, বাচ্চাদের খেলার পার্ক আছে, দেখতে খুবই ভালো লাগে, সুন্দর লাগে। এখানে বাচ্চারা পার্কিংয়ে আসে, কিন্তু কোনো টাকা পয়সা কিছু লাগে না। দেখেন খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে আপনি আসছেন কতদিন?
আমি তো আট মাস হয়েছে গা আসছি।
আট মাস হয়ে গেছে।
হ্যাঁ
এখন কি বাড়ি যাবেন না নাকি?
হ্যাঁ, বাড়িতে যাব, আইসি এখানে ইনকাম করার জন্য, পোলা পোলা ভবিষ্যৎ করার জন্য আসছি। ঠিক আছে, আরো বছরখানে থাকবো, থাকা পড়ার পরে চিন্তা ভাবনা করবো বাংলাদেশে যাবো।
ও, আপনার ছেলে সন্তান কয়জন?
আমার তিন ছেলে।
মেয়ে নাই?
না,
ওনারা কি করেন?
এক পোলায় লেখাপড়া মাদ্রাসা পড়ায়, আর দুই পোলা ছোট, তিন বছর।
যাই হোক আলহামদুলিল্লাহ। তা আপনি আমার ভিউয়ার্স ভিউয়ার্সের বা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আর কি বলবো আর
<laughs> যাই হোক ভাই তো সবই বলে দিল।
কম।
যাই হোক আপনারা ভাই, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমন শেয়ার করে দিবেন। আর দেখেন বাচ্চারা সুন্দরভাবে খেলতেছে, খুব সুন্দর, বরফে ঢেকে আছে সব কিছু। আশা করি আপনাদেরও ভিডিওটা খুব সুন্দর লাগবে। এই দেখেন বাচ্চারা খেলতেছে, বরফে ঢেকে আছে, খুব সুন্দর। ঠিক আছে ভাই, আপনাদের অবশ্যই ভিডিও ভালো লাগবে আশা করি। আপনারা ফুল ভিডিও দেখবেন, দেখে লাইক শেয়ার কমেন্ট করে দিন। আসসালামু আলাইকুম ভাই।